এরে বুড়া হইয়া দুনিয়া থেকে বিদায় নিবি, এমন কোন গ্যারান্টি দিতে পারবি না রে যুবক। এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে, মরণের পেয়ালা পান করতে হবে। আল্লাহ নবীর সামনে থেকে সাহাবীরা, ও মুসলমান, গুটি গুটি পায়ে তারা সরে গেলেন, নবীর পাশ থেকে সরে গেলেন। চোখ দিয়া দরদর করে পানি ঝরে। আমার নবীও কান্দে, সাহাবীরাও কান্দে। আমার আল্লাহ বলে, জিবরিল রে, আমার হাবিবের চোখে পানি আমি সইতে পারি না। আমার হাবিব কান্দে, আমার নবী কান্দে, আমার নবীর কান্না আমি সইতে পারি না, দৌড়াইয়া যাও। আমার নবীর কাছে আসলেন। আরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে যা বলে, জিবরিল আমিন বলে, নবী গো, আপনি কেন কান্দেন? সাহাবীরাও কান্দে, আপনিও কান্দেন। আমার নবী ডাক দে বলে, আমার সাহাবীরা রে শোন, তোরা কেন কান্দিস? তোদের চাইতে আমি বড় এতিম। এই দুনিয়ার মধ্যে আমার মা নাই, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, এই পৃথিবীর মধ্যে আমি দুনিয়ার মধ্যে শরিয়াতে যখন আসলাম, আমি আমার মা বাবারে হারাইছি মাত্র 6 মাস যখন আমি গর্ভে, যখন 6 বছর 6 মাস যখন বয়স, তখন আমার মারে দুনিয়া থেকে হারায় ফেলেছি। 6 বছর 7 মাস যখন বয়স, তখন আমার দাদা আব্দুল মুত্তালিব রে হারায় ফেলেছি। এই পৃথিবীর মধ্যে আমার মতো এতিম কেউ নাই। জোরে জোরে বলো ঠিক কি না? আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফা। আল্লাহু আকবার। আর একটু জোরে বলে। আল্লাহ ডাকতে বলে, হাবিব, আমি আপনার এই দুনিয়ার মধ্যে এতিম বানাইলাম রে, এমন এতিম পৃথিবীর মধ্যে আর কেউ নাই। আমার নবীজি কান্দে, সাহাবীরা বলে, আল্লাহর নবী গো, এই ওয়াজটা যদি আরো কিছুদিন আগে শুনতে পারতাম। 1 মাস আগে আমার বাবারে হারাইছি, 1 বছর আগে আব্বারে হারাইছি, 6 মাস আগে আমার মারে হারাইছি। এমন বড় নিয়ামত থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব রে, যাদের আব্বা নাই, যাদের মা নাই, ওদের জন্য আপনি শুভ সংবাদ শোনায়া দেন। আজকে যেমন যারা জীবিত আছে বাড়ি যে সালাম দিলে কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে, ওই রকম যাদের আব্বা নাই, তাদের মা নাই, ওরা যেন তাদের বাবা মার জন্য দোয়া করে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে চিল্লায় বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এরে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, হাবিব, যাদের আব্বা নাই, যাদের মা নাই, আপনি তাদেরকে জানা দেন, তারা যেন এমনি ডাকে, আমার আল্লাহ, এ আমার রব, এ আমার প্রতিপালক, আমার আল্লাহ, আমার পিতা মাতার সগীরা গুনাহ মাফ করে দাও, কবিরা গুনাহ মাফ করে দাও, জানা গুনাহ মাফ করে দাও, জানা গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আজকের মাহফিল অনেকের আব্বা নাই রে, অনেকের মা নাই, চিরবিদায় হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ, আমাদের আব্বা মার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের মা বাবারে তুমি ক্ষমা করে দিও গো আল্লাহ। এই মা বাবার আল্লাহ নাফরমানি সন্তানদের দোয়া তো আল্লাহ কবুল করে না। এর দুর্নীতি রই।